নাইজেরিয়ার কাটানার কাহাবুকা গ্রামে 2020 সালে 28 বছরের আলফোনসিন নামের এক যুবতী প্রায় 2 বছর প্রেগনেন্ট থাকার পর একটি সন্তান জন্ম দেয়। কিন্তু তার জন্ম দেওয়া সন্তানটি মানুষ ছিল না, সদ্যজাত শিশুটি ছিল একটি ছাগল। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আলফোনসিন এর আগেও 6বার প্রেগনেন্ট হয়েছিল, কিন্তু তার জন্ম দেওয়া 6টি বাচ্চাই সুস্থ এবং তারা সকলেই মানুষ রূপেই জন্মেছিল। কিন্তু সপ্তমবার যখন সে কনসিভ করে, তারপর 9 মাস কেটে গেলেও তার কোনো প্রসব বেদনা না ওঠায় আলফোনসিন একদিন গ্রামের এক হসপিটালে যায়। সেখানে ডাক্তাররা তার ইউএসজি করে তাকে বলে যে তার বাচ্চার অবস্থা ভালো নয়, অপারেশন করে বাচ্চাটাকে বের করতে হবে। আলফোনসিন এরপর বাড়ি চলে আসে। এরপর কেটে যায় আরও অনেক মাস। 2020-র 26শে জুলাই এক বৃষ্টির দিনে আলফোনসিনের হঠাৎই প্রসব বেদনা ওঠে এবং সে তখন যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বিছানা থেকে মাটিতে পড়ে যায়, আর সেখানেই তার পেটে দীর্ঘদিন থেকে রয়ে যাওয়া বাচ্চাটি প্রসব হয়ে যায়। আলফোনসিন নিজের সদ্যজাত বাচ্চাকে দেখে ভয় পেয়ে যায়, কারণ যে শিশুটি জন্মেছিল সেটি কোনো মানুষ ছিল না, সেটি ছিল একটি সাদা কালো ছাগল। আলফোনসিনের বড় মেয়ে তখন ঘরে এসে এসব দেখে ভয় পেয়ে যায় এবং তার মাকে জিজ্ঞেস করে যে এটা কি জন্ম দিয়েছে সে। তার মা তখন তাকে বলে যে বাইরে গিয়ে ডাক্তার আর আশেপাশের লোকজনদের ডেকে আনতে। আলফোনসিনের মেয়ে দৌড়ে বাইরে গিয়ে গ্রামবাসীদের সব কথা খুলে বলে। এরপর ডাক্তার সহ প্রায় 2000 গ্রামবাসী আলফোনসিনের জন্ম দেওয়া ছাগলের শিশুটিকে দেখতে আসে। আলফোনসিনের স্বামী এসব দেখে তাকে তার 6 সন্তান সহ বাড়ি থেকে তাড়িয়ে দেয়, কারণ তার মনে হয়েছিল তার স্ত্রী কোনো ছাগলের সাথে শারীরিক সম্পর্ক করেছে অথবা সে অভিশপ্ত ডাইনি, তাই সে ছাগল জন্ম দিয়েছে। এরপর আলফোনসিনের মা আলফোনসিন ও তার 6 সন্তানকে নিজের বাড়িতে নিয়ে আসে, যেখানে তাদের দিন বর্তমানে খুবই কষ্টে অতিবাহিত হচ্ছে। তারা এতটাই গরিব যে একবেলার খাবারও প্রায় জোটে না। আলফোনসিনের এই অবস্থা দেখে গ্রামের মেডিকেল সেন্টারের ডাক্তাররা আলফোনসিনের স্বামীকে অনেক বোঝানোর চেষ্টা করে যে আলফোনসিনের সাথে যা হয়েছে সেটা একটা মিরাকেল। আলফোনসিন না তো কোনো ডাইনি আর না সে কোনো ছাগলের সাথে শারীরিক সম্পর্ক করেছে। কিন্তু তার স্বামী কিছুতেই আলফোনসিন এবং তার 6 সন্তানকে ফেরত নিতে চায় না। পরে এক সাক্ষাৎকারে আলফোনসিন বলে যে ছাগলটি জন্মাবার পর সেটি তার দিকে তাকিয়ে ওঠার চেষ্টা করছিল, কিন্তু দুর্বল হওয়ায় বারবার সে পড়ে যাচ্ছিল এবং প্রায় 30 মিনিট পর সে মারা যায়। আলফোনসিনকে দেখতে আসা ডাক্তাররা তার মেন্টাল হেলথের কথা ভেবে তাকে মানসিক ট্রিটমেন্ট দিতে থাকে, কারণ ছাগলের জন্ম দেওয়া এবং স্বামীর তাড়িয়ে দেওয়া ও 6 সন্তান সহ দারিদ্রতায় কাটানো, এই সব কিছুর জন্য আলফোনসিন মেন্টালি ট্রমাটাইজড হয়ে পড়েছিল, যেটি ট্রিটমেন্ট না করলে তার মানসিক বিকৃতিও ঘটতে পারত।